সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মালচিং ছাড়া এত সুন্দর মরিচ চাষ, এই টাইটেলে আপনাদেরকে মরিচ চাষে একটা চমক দেখাবো। দর্শক, চলুন আমরা বিস্তারিত দেখে নেই। প্রিয় দর্শক, এই ক্ষেতটি ধারাবাহিকভাবে আমরা তিনটি ভিডিও প্রকাশ করছি। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যে বেডগুলো সব ভেঙে দিয়েছিলাম, এরপরে ভালো করে রৌদ্র দিয়ে শুকিয়ে গোবর ছিটিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি, সাথে জৈব সার দিয়েছি। এরপরে আমরা রাসায়নিক সার দিয়েছি T S P, D A P, M O P, gypsum, magnesium এবং আমাদের স্পেশাল Sataz Gold দিয়ে বেডগুলো বেঁধে দিয়েছি। সবচেয়ে মজার ব্যাপার যেটি দর্শক, আমাদের সবগুলো গাছ কিন্তু দেখুন একটা সৌন্দর্য বর্ধনশীল হিসাবে একই রকমভাবে এগিয়ে যাচ্ছে। মার্শাল্লাহ, গ্রোথিংটা খুবই চমৎকার, আপনারাই দেখুন, নিখুঁত গাছ, কোনো রোগবালাই নেই। তাহলে দর্শক, এই সিজনাল মালচিং ছাড়া মরিচ চাষ করতে গিয়ে আমরা কি কি এখানে সাশ্রয় করতে পারতেছি এবং চাষ আসলে কতটুকু ভালো করতে পারবো সেটাও দেখাচ্ছি। আপনারা গাছের গতিগুলো দেখুন, পরপর তৃতীয় নাম্বার এই ভিডিওতে আমরা কিন্তু যথেষ্ট সুন্দর গ্রোথিং আসছে গাছের। গাছগুলো ভালো করে পাতা কুশি ছেড়েছে এবং ফুল ফল আসতে শুরু করেছে। এছাড়া দর্শক, যথেষ্ট আমরা কিন্তু গাছের কাঠগুলোকে পুরু করে নিয়ে মাটি এমনভাবে দিয়েছি গোড়ায়, আমাদের আর কোনো খুঁটির প্রয়োজন হবে না। এই গাছগুলো গোড়াটা সুন্দর করে মাটি দিয়ে বেঁধে দেওয়া আছে। এই গাছের গোড়া আর পচনও ধরবে না। কারণ হচ্ছে আমরা গাছগুলোর কাঠ কিন্তু তৈরি করে নিয়েছি ভিতরে, তাই কাণ্ডর মধ্যে যখন কাঠ তৈরি হবে তখন চামড়াটা কিন্তু মোটা হবে, আর তখন একটু মাটি বেশি করে দিয়ে যদি এভাবে বেড করে নেওয়া যায় তাহলে কোনো সমস্যা হবে না, যেহেতু এই সময় ততটা বৃষ্টিপাত হয় না। তাই দর্শক, আমরা এখানে খুঁটি থেকে সাশ্রয় হলাম, মালচিং থেকেও মানে সাশ্রয় হইলাম। হয়তোবা সর্বোচ্চ তিন থেকে চারটি নিড়ানি আমাদের দেওয়া লাগতে পারে, নাও লাগতে পারে।
তো সেই ক্ষেত্রে আমরা অল্প অল্প ঘাস জন্মাইতেই আমরা এটা হালকা করে নিড়ানি দিয়ে ফেলব। দর্শক, তাহলে আমরা এখানে অনেকটাই সাশ্রয় পেলাম। এছাড়া আমরা ইচ্ছামতো সার প্রয়োগ করতে পারতেছি, গাছগুলোর গ্রোথও মার্শাল্লাহ আমরা ভালোই নিয়ে আসতে পারছি। এখন আরেকটি বিষয় আপনাদেরকে আমি দেখাবো, সেই বিষয়টি হচ্ছে দর্শক দেখুন, আমরা কিন্তু এখানে একটি সাথী ফসলকে যুক্ত করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা গ্যাপে গ্যাপে আমরা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই সাথী ফসল যেটা পেঁয়াজ, এটা কিন্তু এই সার এবং এই খরচেই আমাদের হয়ে যাবে। আমাদের অতিরিক্ত খাদ্য দিতে হবে না, অতিরিক্ত কোনো পরিশ্রমও নাই, কোনো কিছুই নেই। তাহলে দর্শক, পূর্বের অভিজ্ঞতা থেকে আমাদের জানা আছে মোটামুটি এই দশ শতাংশ জায়গা থেকে প্রায় তিন থেকে চার মণ পেঁয়াজ হারভেস্ট করা যায়, যদি পরিপুষ্টভাবে আপনি এখান থেকে পেঁয়াজটি উত্তোলন করেন। তো সেই ক্ষেত্রে অতিরিক্ত আমরা একটা টাকা এখান থেকে আর্ন করতে পারছি। আমরা প্রযুক্তিগত ব্যবহার কিন্তু করছি, এছাড়া বাণিজ্যিকভাবেই চাষাবাদ করছি এবং সাথী ফসল হিসেবে আয়টাকে আরেকটু বৃদ্ধি করছি। দর্শক, এভাবে চাষাবাদ করলে ভালো করতে পারবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।